নমস্কার বন্ধুরা, আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি সানডেতে সবাই মিলে। আমার বোন, বান্ধবী, ভাইরা আছে, সঙ্গে আমার মেয়ে আছে, এই যে আমার মেয়ে, সঙ্গে আমার বর আছে, একটা পুচকু বেবি আছে। আমরা সবাই মিলে মস্তি করতে যাচ্ছি জয়গাতে, আলিপুরদুয়ার জয়গায় একটি সুইমিং পুল আছে, নাম হলো পেডি ডট। সুন্দর জায়গা, আপনাদেরও ভালো লাগবে। নিরিবিলি পরিবেশ, রাস্তাটা খুবই সুন্দর। আমি একটু এসে এসেই ঢং করছি আয়না আয়না পেয়ে। আমরা সুইমিং পুলে চান করাও শুরু করে দিয়েছি। আমার মেয়ে তো সেই খুশি, সেই মস্তি করছে। এই দেখুন আমাদের কাণ্ডকীর্তি, আমরাও ঢং করছি একটু, সঙ্গে তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করলাম। তোমরা এবার দেখবে কি সুন্দর রাস্তা, রাস্তাটা দেখো, এনজয় করবে তোমরাও।
সামনেরটা ভিডিও করো এমন করে সামনেরটা।
আগেরটা পরে দিতে পারতো। ওটা পরে।